নমস্কার, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা হয়তো অনেকেই জানেন না, আবার কিছু কিছু মানুষ তার নাম শুনেছেন। সেটা হচ্ছে ব্রম্ভ রাক্ষস। এই ব্রম্ভ রাক্ষস জিনিসটা কি? বেদগ্ধ পণ্ডিত ব্রাহ্মণ, আবার একটা সময় সে সেগুলোকে ছেড়ে তন্ত্রক্রিয়ায় পারদর্শী। মানে সে একদিকে যেরকম বেদগ্ধ পণ্ডিত, অপরদিকে সে তন্ত্রক্রিয়ায় পারদর্শী। এই রকম কোনো ব্যক্তি কোনো অপঘাতে যদি তিনি মারা যান, সেই ব্যক্তি কিন্তু ব্রহ্ম রাক্ষসে পরিণত হয় এবং বিশেষ তিথি নক্ষত্রের ব্যাপার থাকে। এরা কিন্তু খুব খারাপ। এদের দ্বারা শুধু ক্ষতিই হয়, ভালো কিছু হয় না। যদিও আজকালকার সমাজে খুব রেয়ার, এদের এ পাওয়া যায় না। আমি উড়িষ্যায় এক গুরুর কাছে গেছিলাম অ্যাকচুয়ালি চাকরির উদ্দেশ্যে, কিন্তু সে তো আর হয়নি। আমার এক গুরুর সন্ধান পেয়েছিলাম সেখানে, তা তার কাছে প্রথম শুনেছিলাম, সে অনেক দিন আগেকার কথা, প্রায় 86-87 সালে। তারপরে যখন অ্যাস্ট্রোলজি করি, আমার নিজের এতে দুজন আমার ক্লায়েন্টের এরকম পেয়েছিলাম। তা একজন আমায় বলেছিল, কিন্তু আমাকে দিয়ে কিছু করাননি। আর আরেকজন যে বলেছিল, তার বাড়িতে দেখা যেত ওই সন্ধেবেলাতে তার স্ত্রী রান্না করছে, জানলা দিয়ে একটা কালো হাত এরম বেড়ে গেল, মানে পুরো শুধু লোম, আর কিছু দেখা যাচ্ছে না। এইরকম বেশ কয়েকবার হওয়ার পরে বাড়ির যে কর্তা সে আমাকে জানালো যে দাদা এই পরিস্থিতি, কি করব। তখন আমার তো মনে পড়ে গেল এই জিনিস। তা এর সঙ্গে পেরে ওঠা খুব কঠিন। আসলে ওই জায়গা, ওদের যে বাড়িটা, সেইখান দিয়ে ওর যাওয়া আসার একটা রাস্তা ছিল। আর এদের হয় কি জানেন, আর একটা কথা বলছি, ব্রহ্মরাক্ষসের রুচি দুটো জিনিসের উপরে, কামিনী কাঞ্চন। এক, এরা হয় খুব অর্থলোলুপ, তারা যক্ষের মতন থাকে, সাধারণত কারোর ক্ষতি করে না। আর আরেকটা আছে যাদের নারীর প্রতি প্রচণ্ড আকর্ষণ, এরা কিন্তু খুব ক্ষতি করে। তা কি আর করব, সেখানে অনেক ক্রিয়াকাণ্ডর ব্যাপার ছিল, কিন্তু তা দিয়ে খুব একটা কিছু লাভ হয়নি। হনুমানজির ফটো, তারপরে শিব মন্দির, যে সমস্ত পুরনো শিব মন্দির আছে প্রতিষ্ঠিত, যার অনেক সময় ওই মাথার যে ত্রিশূল আছে, ত্রিশূল অনেক সময় চেঞ্জ করানো হয়, সেই ত্রিশূল বাড়িতে রাখিয়ে কোনো রকমে তাকে কিছুটা গার্ড করা গেছিল আর কি, এর বাইরে কিছু যায়নি। আর এরা থাকে সাধারণত খুব অনেক পুরনো কোনো বাড়িতে বা এতে, যেখানে কোনো মানুষের যাতায়াত নেই, এই রকম স্থানে এদের বসবাস। এবং খুব রেয়ার, আজকালকার দিনে এদের দেখা যায় না। আর এরা অন্তত 1000 বছর পর্যন্ত এরা টিকে থাকতে পারে। এরা এতখানি মানে কি বলবো হিংস্র বা এদের এ। তা যাই হোক, এই ব্রহ্মরাক্ষস সম্পর্কে আপনাদের জানালাম।
পরের দিন মধুসুন্দরী দেবীর ঘটনা নিয়ে আসবো আপনাদের সামনে। নমস্কার, সবাই ভালো থাকবেন।